আজকের ক্লাসে আমরা শিখব এমএস পাওয়ার পয়েন্টে এইরকম মোশন অ্যানিমেশন কীভাবে ক্রিয়েট করতে হয়। এর জন্য আগে আমাদেরকে এমএস পাওয়ার পয়েন্ট ওপেন করে নিতে হবে। তো এমএস পাওয়ার পয়েন্টে যখন আমরা ওপেন করব, আমাদের সামনে যে স্লাইডটা থাকবে এই স্লাইডের মধ্যে এখানে দুটো লেখার জায়গা আছে, টাইটেল, সাবটাইটেল। তো এই দুটোর প্রয়োজন নেই, লেআউটে এসে ব্ল্যাঙ্ক করে নেব। এরপর সবার শুরুতে একটা শেপ নিতে হবে, আসতে হবে ইনসার্ট, এখান থেকে শেপ, এখান থেকে রেক্ট্যাঙ্গেলটাকে নিয়ে নেব। এইভাবে সম্পূর্ণ পেজের মধ্যে শেপটাকে নিয়ে নেব। এখান থেকে ফরম্যাটে এসে শেপ আউটলাইন এটাকে করে দিতে হবে নো আউটলাইন, আর শেপ ফিলের মধ্যে থেকে এই কালারটা করে নিতে হবে। এখন আবার আসতে হবে ইনসার্ট, এখান থেকে শেপ, এখান থেকে টেক্সট বক্স, এখানে এরকম করে একটা টেক্সট বক্স নিয়ে নেব, এর মধ্যে লিখতে হবে। এখন লিখলাম, লেখার পর লেখাটাকে সিলেক্ট করতে হবে, এখান থেকে লেখার সাইজটাকে একটু বড় করে নিতে হবে, ফন্ট স্টাইলটাকেও চেঞ্জ করে নিতে হবে। এখান থেকে সেন্টার করে নেব। এরপর শেপ আর এই যে লেখাটা আছে কন্ট্রোলটাকে ধরে রেখে welcome লেখাটাকে একসঙ্গে সিলেক্ট করব। এরপর আসবো ফন্ট, ফরম্যাট, এখান থেকে অ্যালাইনে আসতে হবে, ফরম্যাট, এখান থেকে অ্যালাইনে আসবো, আসার পর অ্যালাইন সেন্টার করব, শেপটা সেন্টার হয়ে গেল। আবার অ্যালাইন আসবো, মিডিল করে নেব, মিডিল হয়ে গেল। আবার আসবো ইনসার্ট, এখান থেকে শেপ, টেক্সট বক্স, নিচে একটা টেক্সট বক্স এভাবে ড্র করে নিতে হবে, এর মধ্যে লিখতে হবে টু।
লিখে নিলাম। লেখার পর লেখাটাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে, সাইজটাকে একটু বড় করে নিতে হবে, ফন্ট স্টাইলটাকেও একটু চেঞ্জ করতে হবে। এরপর আসবো এভির মধ্যে, আসার পর মোর পেসিং এখানে আসবো, এখানে হবে 20। ওকে, শেপটাকে সিলেক্ট করব আগে, কন্ট্রোলটাকে ধরে রেখে লেখাটাকে সিলেক্ট করব, এই লেখাটাকে সিলেক্ট করব। এরপর আসবো ফরম্যাট, মার্জ শেপ, সাবট্রাক্ট। এরপর আসবো ইনসার্ট, পিকচার, পিকচার সিলেক্ট করতে হবে, করে ইনসার্ট। পুরো পেজের মধ্যে পিকচারটাকে নিয়ে নেবো এইভাবে। পিকচারের উপর right click, send to back. পেজের জুমটাকে একটু কমিয়ে নেব। এখন আবার আসবো ইনসার্ট, এখান থেকে শেপ, এখান থেকে রেক্ট্যাঙ্গেলটাকে নিয়ে নেব। এখানে একটা শেপ এইভাবে ড্র করে নেব। শেপ আউটলাইনে এসে করব নো আউটলাইন, ফিল কালারে এসে করব ব্ল্যাক। আবার আসবো ইনসার্ট, পিকচার, এখান থেকে একটা পিকচার নিয়ে নিতে হবে, এটাকে নিচ্ছি ইনসার্ট। সম্পূর্ণ পেজের মধ্যে পিকচারটাকে এইভাবে নিয়ে নিতে হবে। এরপর পিকচারটাকে একটু সরিয়ে নেব রাইট সাইডে, এতটা সরিয়ে নিলাম। এখন এই শেপটাকেও সরিয়ে নেব। এখন শেপ আর পিকচার দুটোকে একসঙ্গে সিলেক্ট করব, কন্ট্রোলটাকে ধরে রেখে। এরপর আসবো অ্যানিমেশন, অ্যাড অ্যানিমেশন, এখান থেকে মোশন পার্ট এখানে আসবো, এসে এখান থেকে লেফট অ্যারোটাকে নিয়ে নিতে হবে। ওকে, এখন শিফটটাকে ধরে রাখতে হবে, শিফটটাকে ধরে রেখে এইভাবে সরিয়ে নিতে হবে। শিফটটাকে ধরে রেখে পিকচারটাকে এইভাবে সরিয়ে নেব।
এখান থেকে ডিউরেশন টাইমটা আছে 2 সেকেন্ড, এটাকে 12 সেকেন্ড করে দিলাম। তো এখন যদি প্রিভিউয়ে ক্লিক করি, এইভাবে সরে আসছে। পিকচারের উপর right click, send to back, আবার পিকচারের উপর রাইট ক্লিক, ফ্রন্ট ফরওয়ার্ড করে নেব।